রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমি janmashtami নিয়ে সবাই যে বিভ্রান্তে আছেন যে অষ্টমী কখন লাগবে, janmashtami ছাব্বিশ সাতাশ পড়েছে, কখন কবে কিভাবে পুজো করব এবং অ্যাকচুয়ালি কবে পুজো করব, এই নিয়ে সবার ভীষণ বিভ্রান্তি আছে। তো আজকের আমি সকলের বিভ্রান্তি শেষ করে দেব। আমি একদম ক্লিয়ার করে বলছি যে অ্যাকচুয়ালি মানে এই বছর দু হাজার চব্বিশ সালে janmashtami কবে এবং কখন তার তিথি এবং কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের janmashtami যেমন অনেক কিছুর যোগ রয়েছে, অনেক শুভ কাজ, অনেক শুভ যোগ রয়েছে, তার সাথে সাথে অষ্টমী তিথি কখন শুরু হচ্ছে এবং অষ্টমী তিথি কখন শেষ হচ্ছে সে নিয়ে অনেকেরই বিভিন্ন মতামত রয়েছে। তো বন্ধুরা, আমি সঠিকভাবে আজকে আপনাদের কাছে জানাতে এসেছি যে janmashtami অ্যাকচুয়ালি শুভ দিন দুটোই, যেটাতে মানে শ্রীকৃষ্ণের পুজো করা যাবে, মানে জন্মদিন পালন করা যাবে, বা নন্দ উৎসব যেটা সাতাশ তারিখে এবং ছাব্বিশ তারিখে কিন্তু অ্যাকচুয়ালি জন্ম অষ্টমী, মানে অষ্টমী যে লাগছে, অষ্টমী তিথি, সেই অষ্টমী তিথি শুরু হচ্ছে তিনটে উনচল্লিশ এ এম ছাব্বিশে আগস্ট, মানে ছাব্বিশে আগস্ট সোমবার সকাল ভোরবেলা তিনটে উনচল্লিশ মিনিটে শুরু হচ্ছে। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে দুটো উনিশ এ এম আগস্ট সাতাশ তারিখে, মানে সাতাশ তারিখ সকালবেলা দুটো উনিশে অষ্টমী তিথি শেষ হচ্ছে। এবার কৃষ্ণ শ্রীকৃষ্ণের যে জন্ম উৎসব, সেই জন্ম উৎসব আমরা ছাব্বিশ সাতাশ দুদিনই পালন করতে পারি, কিন্তু যারা অ্যাকচুয়ালি অষ্টমী পালন করছেন তারা কিন্তু এই তিথি অনুযায়ী অষ্টমীর দিনই পুজোটা করবেন, যেটা ছাব্বিশ তারিখেই লাগছে। বন্ধুরা, বৈষ্ণব মতে এবং স্মার্ত মতে ছাব্বিশ বা সাতাশের যে গুরুত্ব, সে গুরুত্বগুলো কিন্তু আমি এর আগের ভিডিওতেই আপনাদের সাথে শেয়ার করেছি। তো সেই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে স্মার্ত মতে কবে janmashtami পালন হচ্ছে আর বৈষ্ণব মতে কবে। আমারই পরিচিত অনেকেই আছেন যারা বৈষ্ণব মতে সাতাশ তারিখে কিন্তু জন্ম janmashtami উৎসব পালন করবেন, কিন্তু আমরা যেহেতু অষ্টমী পুজো করব সেহেতু আমরা সাতাশ তারিখে কিন্তু সকাল তিনটে উনচল্লিশ মিনিটে লাগছে সকালবেলা, এবং সারাটা দিন পাওয়া যাচ্ছে, সারাটা রাত পাওয়া যাচ্ছে, তার পরের দিন সকাল দুটো উনিশে ছেড়ে যাচ্ছে। তো এটা হচ্ছে অষ্টমীর অ্যাকচুয়ালি তিথি, এবং এই তিথিতেই অষ্টমী পুজো যারা করবেন তারা কিন্তু এই তিথিতেই অষ্টমী পুজোটা পালন করবেন।
janmashtami হচ্ছে একটি প্রাণবন্ত এবং আনন্দময় উদযাপন। বিষ্ণুর অষ্টম অবতার ভগবান কৃষ্ণের জন্মকে সম্মান করেই আমরা এই পুজো করে থাকি। এই শুভ দিনটি সমগ্র ভারত এবং অন্যান্য বিভিন্ন অঞ্চলে যেখানে হিন্দু প্রবাসীরা বসবাস করে সেখানে অত্যন্ত উৎসাহ ও ভক্তি সহকারে পালন করা হয়। ভারতে janmashtami উদযাপনের সাথে জড়িত বিভিন্ন প্রথা ও আচার অনুষ্ঠান রয়েছে। কৃষ্ণের জন্মস্থান মথুরা এবং বৃন্দাবনে উদযাপন আরও বেড়ে যায়। মন্দিরগুলি প্রাণবন্ত আলো এবং ফুলে সজ্জিত হয়ে ওঠে। ভক্তিমূলক গান গেয়ে এবং কৃষ্ণের জীবনের নাটকীয় ব্যাখ্যা করার সময় লোকেরা কিন্তু শোভাযাত্রায় অংশ নেয়। বন্ধুরা, অনেকের মতে যে janmashtami উপবাস কেমন করে করব বা কিভাবে উপবাস করা উচিত। কৃষ্ণ janmashtami উপবাস পালনকারী ভক্তরা সাধারণত উৎসবের আগের দিন শুধুমাত্র একটি খাবার খান। প্রকৃত উপবাস শুরু হয় janmashtami র দিন সকালের অনুষ্ঠান শেষ করে। এই সময় উপবাস পালনের আনুষ্ঠানিক ঘোষণা করা হয়। উপবাস ঐতিহ্যগতভাবে শেষ হয় যখন অষ্টমী তিথি মানে অষ্টম চন্দ্রদিন এবং রোহিণী নক্ষত্র মানে নক্ষত্রমণ্ডল উভয়ই সমাপ্ত হয়। যাই হোক, কিছু ভক্তরা যে কোনো একটির শেষে তাদের উপবাস ভাঙতে পারেন। কৃষ্ণ পূজার জন্য সবচেয়ে শুভ সময় হলো নিশীতাকাল, যা বৈদিক টাইমিং অনুসারে মধ্যরাতের সাথে মিলে যায়। এই তো গেল উপবাস করার নিয়ম। এবার বলি বন্ধুরা কৃষ্ণ janmashtami র পুজোর সহজ বিধি। এই উৎসবের পূজাবিধি খুবই গুরুত্বপূর্ণ, কারণ লাড্ডু গোপালের জন্য জন্ম জন্ম সব প্রস্তুতির কেন্দ্রবিন্দু। আপনি এই পূজা থেকে সর্বাধিক সুবিধা পেতে পারেন তা নিশ্চিত করার জন্য আমরা কয়েকটি জিনিস মানে বিধি প্রদান যেগুলো মানে বিধি আছে সেই বিধিগুলো শুনে নেব। সকালে স্নান করে শুদ্ধ কাপড় পরুন। রাতে শ্রীকৃষ্ণের পালন বা দোলনা সাজিয়ে পূজার প্রস্তুতি শুরু করুন এবং মন্দির পরিষ্কার করার জন্য গঙ্গা জল ব্যবহার করুন। পূজা শুরু করার জন্য ধ্যান পালন করুন। ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিকে শ্রদ্ধার সাথে পালনায় স্থাপন করুন। পালনা না থাকলে কাঠের চৌকিও ব্যবহার করতে কিন্তু পারেন। দেবতার পায়ে জল নিবেদন করাকে পদ্ম বলা হয়। প্রভুকে অর্ঘ্য নিবেদন করুন। আচমন সম্পাদন করুন, যা প্রভুকে জল নিবেদন করা এবং তারপর পান করা। ভগবানের স্নান অনুষ্ঠান করতে পঞ্চামৃতের পাঁচটি উপাদান দিয়ে প্রতিমা ঢেলে দিন: দুধ, দই, মধু, ঘি এবং গঙ্গা জল। এই পাঁচটি উপাদান দিয়ে শ্রীকৃষ্ণকে আপনারা স্নান করান।
বন্ধুরা, এরপরে রয়েছে যে পঞ্চামৃত প্রস্তুত করুন। পঞ্চামৃত প্রস্তুত করে সেটা স্নান করানোর পর সে পঞ্চামৃত কিন্তু আপনারা সকলেই গ্রহণ করুন। যারা উপবাস আছেন তারা উপবাস ভঙ্গ করার পর, মানে উপবাস এই পঞ্চামৃত দিয়ে উপবাস ভঙ্গ করবেন পরে। নতুন পোশাক জিনিসপত্র দিয়ে প্রতিমা সাজান, যাকে দেবতার সিঙ্গার বলা হয়। ভগবানের কাছে পবিত্র জানু পেশ করুন, তারপর দেবতার উপর চন্দন পেস্ট লাগান। মুকুট, গহনা, মোর পঙ্খ এবং বনসুরি দিয়ে মানে বাঁশি দিয়ে প্রতিমাকে সাজান। দেবতাকে ফুল ও তুলসী পাতা দিন, একটি ধূপকাঠি এবং তেলের প্রদীপ জ্বালান। ভগবানকে ভোগ হিসেবে মাখন ও মিশ্রি নিবেদন করুন। নারকেল, সুপারি, হলদি, পান এবং কুমকুম দিয়ে তৈরি একটি তাম্বালুম দিয়ে ঈশ্বরকে উপস্থাপন করুন। প্রভুকে সম্মান জানাতে কুঞ্জবিহারীর আরতি গাও এবং তারপর পরিক্রমা করো। আপনার হাত যোগ করুন এবং আপনি একসাথে প্রার্থনা করার সাথে সাথে আপনাকে এবং আপনার পরিবারকে সমস্ত ক্ষতি থেকে সুরক্ষিত রাখতে প্রভুর কাছে প্রার্থনা করুন। শ্রীকৃষ্ণের ছোটবেলার যে রূপ, গোপাল বা গপুকে আমরা বেশিরভাগই janmashtami তে পুজো করে থাকি। বিশেষ করে janmashtami র দিনে আমরা বিভিন্নভাবে আমাদের এই গোপাল সোনাকে সাজিয়ে গুছিয়ে থাকি। গোপাল সোনার বলার অর্থই হচ্ছে শ্রীকৃষ্ণের এই যে বাল্যরূপ, এই বাল্যরূপকে কিন্তু আমরা আমাদের সন্তানের সাথে সন্তান হিসেবে আমরা পুজো করে থাকি। যাদের ঘরে সন্তান নেই তারা এই শ্রীকৃষ্ণের বাল্যরূপকে বা গোপালকে নিজের সন্তান রূপে তাদের ঘরে অধিষ্ঠান করেন এবং সন্তান ন্যায় তাদেরকে সমস্ত কিছু সেবা করে থাকেন। তো বন্ধুরা, নিজের সন্তানকে যেভাবে জন্মদিনে সেবা করেন, জন্মদিন যেভাবে পালন করেন, ঠিক খুব সহজ বিধিতেই janmashtami র দিনেও শ্রীকৃষ্ণের সেইভাবে পালন করুন। তবে একটা কথা মাথায় রাখবেন, যেহেতু ভগবান, তাই কিছু নিয়ম বিধি তো অবশ্যই রাখতে হবে। বন্ধুরা, এই ক্ষেত্রে আমি বলি যে অনেকেই ভাবেন যে janmashtami র দিনে কি ভোগ দেব, শ্রীকৃষ্ণকে কি ভোগ দিলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে একটু বলছি যে ভোগের বিশেষ বিষয়ে তেমন কিছু নেই। আপনারা যেটা তালের, আমি এর আগেই বললাম যে প্রভু মানে শ্রীকৃষ্ণ আমাদের গোপাল সোনা, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া এগুলো তো পছন্দ করেনি। তালের তার সাথে আছে আমাদের মাখন, যেটা আমরা খুবই ভালো করে জানি যে আমাদের গোপাল ছোট্টবেলায় মাখন চুরি করে খেতেন, কারণ হচ্ছে মাখন ওনার খুব প্রিয়। তাই গোপাল সোনাকে বা এই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে, জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে ভোগ হিসেবে দিন তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া ক্ষীর, মোহন ভোগ, নারকেলের নাড়ু, ছাপ্পান্ন ভোগ, যার মধ্যে লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি ননী গোপালের খুব প্রিয়। জন্মাষ্টমীর ভোগের মধ্যে ছাপ্পান্ন ভোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছাপ্পান্ন রকমের নৈবেদ্যের সঙ্গে জড়িয়ে আছে নানা পৌরাণিক কাহিনী। নিয়ম অনুসারে ছাপ্পান্ন থেকে ষোলো ধরনের জলখাবার, কুড়িটি মিষ্টি এবং কুড়ি ধরনের শুকনো ফল, যার মধ্যে দুধের তৈরি খাবার সবার আগে পরিবেশন করতে হয়। বন্ধুরা, এ janmashtami জ্যোতিষশাস্ত্রের কিছু তাৎপর্য আছে যেটা আমি আজকে আপনাদের কাছে খুলে বলবো। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের কাহিনী নিঃসন্দেহে কিন্তু অবিশ্বাস্যভাবে খুব আকর্ষণীয় এবং চিত্তাকর্ষক। তিনি অষ্টমী তিথির রোহিণী নক্ষত্রে কৃষ্ণপক্ষ বা অস্তমিত চন্দ্র পর্বে জন্মগ্রহণ করেন। হিন্দু পঞ্জিকা অনুসারে তিনি ভাদ্রপদ মাসে জন্মগ্রহণ করেন। ফলস্বরূপ এই জ্যোতিষশাস্ত্রীয় গণনাগুলি শ্রীকৃষ্ণ janmashtami তারিখ এবং সময় নির্ধারণ করতে ব্যবহৃত হয়। তিনি রক্ষক যিনি পৃথিবীকে অধর্ম ও তার অনুসারীদের দ্বারা ধ্বংস হওয়া থেকে রক্ষা করেন। কংস তার সমস্ত খারাপ কাজের জন্য কৃষ্ণ কর্তৃক নিহত হয়েছিলেন। ভগবান বিষ্ণু তাই ধর্মের শাসন পুনরুদ্ধার করার জন্য পৃথিবীতে বিভিন্ন অবতার গ্রহণ করেন, যখনই বিশ্ব বিশৃঙ্খলা ও সন্ত্রাস দ্বারা আচ্ছন্ন হয়। তো বন্ধুরা, অনেক কিছু আজকে খুলে বললাম, janmashtami কখন শুরু হবে এবং জন্মাষ্টমীর ছাপ্পান্ন রকমের ভোগ, প্রভুর যে কি কি প্রিয় সে সমস্ত ভোগের কথা, তার সাথে কিভাবে পুজো করবেন খুব সহজ বিধি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এর আগের ভিডিওতেও আমি অনেক কিছু janmashtami সম্বন্ধে বলেছি, সেগুলো কিন্তু আপনারা জেনে নিতে পারেন এবং জেনে থাকলে কিন্তু খুব উপকারেও লাগে। কারণ অনেক সময় আমরা অনেক কিছু জেনে অনেক বিভ্রান্ত হই যে কখন কি করব না করব ঠিক বুঝে উঠতে পারি না। তাই আমার এই ভিডিওগুলোতে একদম নিখুঁতভাবে সব কিছু বলা আছে, যার নিয়ম অনুসারে আপনারা সব কাজ করতে পারবেন একদম নিশ্চিন্তে। তো বন্ধুরা, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা। আর janmashtami সবাই পালন করুন এবং শুভ janmashtami অনেকদিন আগে আপনাদের কাছে সকলকে বলে ফেললাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল হয়তো আবার একটা নতুন ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।